বৃহস্পতিবার 19শে জুন 55 বছর বয়সে পা রাখার পর কংগ্রেস নেতা রাহুল গান্ধীর জন্মদিনের শুভেচ্ছার ঝড় বইতে শুরু করে। দলের প্রধান মল্লিকার্জুন খার্গে সংবিধানের মূল্যবোধের প্রতি তার নিষ্ঠা এবং লক্ষ লক্ষ মানুষের প্রতি সমবেদনার জন্য তার প্রশংসা করেছেন, যাদের কণ্ঠস্বর প্রায়শই শোনা যায় না। কংগ্রেসের যুব আইকন রাহুল গান্ধীর জন্মদিন উপলক্ষে কংগ্রেসের ছাত্র সংগঠন তথা উদয়পুর এনএসইউআই এর পক্ষ থেকে ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এর আগে দলীয় ভবনে এনএসইউআই রাজ্য নেতৃত্ব ছাত্র সংগঠনের কর্মীদের নিয়ে এক গুরুত্বপূর্ণ আলোচনা করেন। আগামী দিনে কিভাবে কলেজগুলিতে নির্বাচন করানো যায়, সেই বিষয়ে আলোচনা হয় এদিন। এছাড়াও উদয়পুরের বিভিন্ন জায়গায় দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর জন্মদিবসকে কেন্দ্র করে নানা কর্মসূচি হাতে নেয় কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআই। ছোট্ট পরিসরের এই অনুষ্ঠানে লক্ষ্য করা যায় এনএসইউআই ছাত্রদের মধ্যে ব্যাপক সাড়া। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আজকে আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এবং উদয়পুর জেলা এনএসইউআই এর উদ্যোগে আমরা আজকে উদয়পুর জেলার মধ্যে প্রথমে সংবিধানের উপর আলোচনা সভা করেছি। তারপর আমরা এখানে এই উদয়পুর মহকুমা হাসপাতালে এসেছি। আপনারা সবাই জানেন, আজকে ভারতবর্ষের রাষ্ট্রনায়ক তথা দেশের বিরোধী দলনেতার আজকে জন্মদিন। এই জন্মদিনটাকে আমরা আরও বেশি স্মরণীয় করে তোলার জন্য আমাদের রাষ্ট্রনায়ক এই দেশের মানুষের জন্য যে লড়াই করে যাচ্ছেন, সেই লড়াইগুলোকে আমরা আরও সামনের দিকে নিয়ে যেতে চাইছি। আপনারা জানেন, আজকে ভারতবর্ষের 90% মানুষ আজকে তাদের অধিকার থেকে বঞ্চিত। ST, SC, OBC, minority, ছাত্র সমাজ থেকে শুরু করে আমাদের দেশের মহিলারা পর্যন্ত আজকে বঞ্চিত। সেই জায়গায় ভারতের রাষ্ট্রনায়ক রাহুল গান্ধীজি বারংবার এই দেশের মানুষের অধিকারের কথা বলে যাচ্ছেন, যার জন্য ওনাকে বহুজনের নায়ক এবং রাষ্ট্রনায়ক বলা হচ্ছে। আজ উনার এই জন্মদিনকে আরও বেশি সুফল করার জন্য আমরা হাসপাতালের মধ্যে যারা মুমূর্ষু রোগী আছেন, যারা বিছানায় শয্যাশায়ী, তাদের মধ্যে আমরা ফল মিষ্টি বিতরণ করে তাদের কাছে রাহুল গান্ধীর যে मोहब्बत का दुकान খোলার আহ্বান, नफ़रत के बाज़ार में मोहब्बत का दुकान, সে ভালোবাসার দোকান নিয়ে আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এখান থেকে রাহুল গান্ধীর জন্মদিনে আমরা ছাত্র সমাজ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আগামী দিনে ছাত্র সমাজের স্বার্থে এই দেশের মধ্যে সংবিধান এবং নিপীড়িত, শোষিত, বঞ্চিত, পিছিয়ে পড়া মানুষের স্বার্থে আমাদের ছাত্র সমাজ, অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেসের যে ছাত্র সংগঠন এনএসইউআই, আমাদের আন্দোলনকে আমরা জারি রাখব এবং রাহুল গান্ধীর দেখানো পথে এবং রাহুল গান্ধীর নীতি আদর্শকে পাথেয় করে আমরা আগামী দিনে এভাবেই কাজ করতে থাকব।